আপনি কি অ্যাকাউন্টটা কি চালু করে নিতে চাচ্ছেন নাকি বন্ধ আছে বন্ধই থাকবে ম্যাডাম জানাবেন।
আমি তো অ্যাকাউন্ট চালু করুম ওই, না করলে টিয়াইব কেমনে?
জি, আপনি এখন অ্যাকাউন্টটা কিভাবে চালু করবেন নিয়ম প্রসেসটা আপনাকে জানিয়ে দেওয়া হবে। আপনি যেখানে আছেন এইখান থেকে একটু পাবলিক প্লেস থেকে সাইড এসে কথা বলবেন। মোবাইলটাতে কথা বলছেন এই ফোনটা বাদে,
ভাইয়া আমি তো ঘরেই আছি, সমস্যা নাই কইন।
যে আপনি যে ফোনটাতে কথা বলছেন এই ফোনটা বাদে আপনার পাশে কি আলাদা কোনো মোবাইল ফোন আছে ম্যাডাম? এক মিনিট কথা বলা যাবে এটা বাদে?
না না, আমার তো একটা মোবাইল ওই।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা চালু করার জন্য যে এজেন্ট দোকানদার যে অভিযোগ দিয়েছিল সে কি কোনো অভিযোগ নাম্বার বলেছে আপনাকে ম্যাডাম?
হ ভাই, একটু আগে একটা নাম্বার কইছিল, ওই 14 কেমনে কত কত জানি।
যে বলুন কত কত বলেছিল?
আরে কত জানি কইছিন মনে নাই তো।
আচ্ছা, এখন সেই ক্ষেত্রে আপনি দোকানদারের সাথে এখান থেকে আপনার
আর দোকানদারের লগে কি কইতাম, আপনি আমার এই অ্যাকাউন্ট ঠিক করে দিবেন, আপনি অফিসেতে ফোন দিছেন।
জি ম্যাডাম, এখান থেকে আপনার অ্যাকাউন্টটা চালু করার জন্য কিন্তু আপনার কলটি দিয়েছে। আপনার অ্যাকাউন্টটা যদি বন্ধ থাকে কোম্পানির লস, সঠিক কিনা ম্যাডাম? সেক্ষেত্রে আপনি যে মোবাইলের সাথে কথা বলছেন অভিযোগটা তুলে আনার জন্য আপনার এই ফোনে যদি কোনো SMS দেওয়া হয়, আপনি কি কোনো মেসেজ দিলে মেসেজ দেখা সম্ভব ম্যাডাম, নাকি লাইনটা কেটে দিয়ে দেখতে হয় ম্যাডাম?
না, আমি মেসেজ দেখতে পারুম, সমস্যা নাই।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার এই ফোনে দেখুন যে কথা বলা অবস্থায় কোনো SMS দিয়েছে কিনা ম্যাডাম? ওকে,
মেসেজ দিছেন ওখানে?
জি, মেসেজের সময় থাকবে 30 সেকেন্ড। মেসেজটা পাওয়া মাত্র 30 সেকেন্ডের ভিতর বলে সহযোগিতা করবেন। ওকে,
আচ্ছা আচ্ছা কইন।
কতটা
জি
9 3
হ্যালো,
3 6 5 6 ম্যাডাম।
হ্যাঁ
দেখুন আপনার ফোনে বিকাশ থেকে একটা SMS দেওয়া হয়েছে, ভিতরে 6 ডিজিটের নাম্বার আছে, অভিযোগ নাম্বারটা কত কত
কই ওখানে তো কোনো মেসেজ আইছে না হনো।
জি দেখুন ঢুকবে। জি, বিকাশ থেকে ঢুকবে, ভিতরে 6 ডিজিটের নাম্বার আছে, অভিযোগটা তোলার জন্য কত কত বলে সহযোগিতা করুন। পেয়েছেন?
আচ্ছা আপনি কই দিলে আমি কমু তো, আমনে না করছি।
জি
তুমি মা তোমার মোবাইলটা ফোন দাও, তোমার মোবাইলটা আমি ব্লক রয়েছে, এটা আমার।
পেয়েছেন ম্যাডাম?
হ্যাঁ বলেন।
মেসেজটা পেয়েছেন না বিকাশ থেকে?
মেসেজ?
বিকাশ থেকে মেসেজ পাঠানো হয়েছে অভিযোগটা তোলার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওই একটা কি মেসেজ আইছে, এটা কি এর মেসেজ?
জি, মেসেজের ভিতরে দেখুন যে 30 সেকেন্ড সময় যাচ্ছে, 30 সেকেন্ড সময় যাচ্ছে, এর মধ্যে আপনাকে বলতে হবে অভিযোগ নাম্বার কি।
দেখুন যে 6 সংখ্যার কোনো অভিযোগ নাম্বার নেই ম্যাডাম ওর ভিতর।
এইটা তো ভাই কি জানি ABCD লেখছে।
ম্যাডাম ওইখানে মেসেজ ওপেন করুন।
হ্যাঁ।
আমি আপনাকে বলি যে বিকাশ অ্যাকাউন্টটি ব্যবহার করছেন না ম্যাম?
হ্যাঁ হ্যাঁ।
এই ফোনের মেসেজটা যেটা দেওয়া হয়েছে দেখেন যে 30 সেকেন্ড সময় মেসেজের ভিতর লিখে দেওয়া হয়েছে, মেসেজের উপরে চাপ দেন, চাপ দিলে দেখেন যে এখানে লেখা আছে bKash verification code is এত এত, নেভার শেয়ার। ঠিক আছে, এনি পার্সন।
ভাই আমি তো ইংলিশ বুঝি না, এখন এটা যে কি লেখছি তা আমি আপনার কেমনে কমু?
আপু পড়তে বলি নাই, মেসেজের ভিতর নাম্বার লেখা আছে, 6টা নাম্বার লেখা আছে।
ও হ্যাঁ, 6টা নাম্বার আছে তো।
সময় থাকে ওই 30 সেকেন্ড, বলেন তো কয় সেকেন্ড? 30 সেকেন্ড।
ও তো
তা এই জন্য বললাম যে পাশে যদি আলাদা ফোন হয়, 30 সেকেন্ড সময় তো কখনই পার হয়ে গেছে, কথা বুঝছেন কি বলছি?
হ্যাঁ বুঝছি তো।
তা পাশে আলাদা ফোন হলে ওই ফোনে আমরা call করে কথা বললে তখন আপনার এই ফোনে মেসেজ পাঠাইলে দেখতে সুবিধা হতো, কথা বুঝছেন কি বলেছি?
হ্যাঁ বুঝছি। এখন ভাই আমার তো
মানে পাশে আলাদা যে কোনো একটি ফোন হবে না 1 মিনিট কথা বলার মতো।
আর মোবাইল নাই, বুঝেন না কি লেগে এই একটা মোবাইল ওই
অ্যাকাউন্টে কোনো টাকা আটকা পড়ছিল? কোনো টাকা আটকা পড়েছিল?
অ্যাকাউন্টে কেমনে কইতাম?
আপনাদের বিকাশে কোনো টাকা, নিজস্ব কোনো টাকা আটকা পড়ছিল সেটা বলতেছি ম্যাম।
টিয়া তো আছে ওই বিকাশ।
তাই বলতেছি। তা দোকানদারের কোনো টাকা তো ঢোকে নাই, ঢুকছে? ঢোকে নাই।
না না ঢুকছে না, ঢুকছে না।
জি আমি সেটা বলতেছি। তারপরে নিজস্ব কত টাকা আটকা পড়েছে জানা আছে এটা? কত টাকা ছিল
হ আছে, 50,000 টাকার উপরে আছে।
বুঝি নাই ম্যাম।
আরে 50,000 টাকা আমার জামাই পাঠাইছে।
সেটা আপনার টাকা তাই না? দোকানদারের কোনো টাকা তো ঢোকে নাই, ঢুকছে?
হ হ, এটা তো আমার টিয়া, ওই মানুষের টিয়া দু আমার জামাই পাঠাইছে বিদেশ থেকে।
দোকানদারের টাকা তো ঢোকে নাই, ঢুকছে ম্যাম? ঢোকে নাই।
আরে কোন বেটা টিয়া পাঠাইতো কোনো? আপনি তো কি কইন আন্তাজি কথা মিয়া।
ম্যাম দোকানদার তো অভিযোগ করছে যে তার একটি টাকা ভুল হয়েছিল, কোনো দোকানদার বলেছিল আপনাকে? সেই কথা বলেন।
এক বেড়ায় ফোন দিছিন, দিয়া কইছিন অনে।
আচ্ছা এখন আমরা অ্যাকাউন্ট চালু করার জন্য দেখেন যে দ্বিতীয়বার আর একটা মেসেজ পাঠাইছি বিকাশ থেকে, 6টা নাম্বার থাকবে, আলাদা করে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
দেখেন তো নতুন করে আবার পাঠানো হয়েছে, পেয়েছেন এইমাত্র?
হ, মজা খাও যাও।
অভিযোগ নাম্বারটা বলবেন, আমরা চালু করে দিব, কোনো অসুবিধা নাই। পেয়েছেন এইমাত্র?
হ্যাঁ বুঝছি। আচ্ছা আপনি কইন, একটা মেসেজ আইছে।
হ্যাঁ অভিযোগ নাম্বার আছে না, 6টা নাম্বার, কত কত চালু করে দাও।
হ্যাঁ হ্যাঁ, ওই যে 3
জি 3
5
5
8,
8
এরপরে 1,
1।
এরপরে এটা কত?
দেখেন।
কয়টা কইছি ভাই, আবার কই ভুলে দিগেছি গা।
কত?
আচ্ছা ভাই 2 মিনিট পরে ফোন দে, আমার মোবাইল একটা আমার।
আমার কথা শেষ করেন ম্যাম, লাইনটা কেটে দিলে আমরা অ্যাকাউন্টটি বন্ধ করে দিতে বাধ্য হব।
আচ্ছা তো আপনি আমার অ্যাকাউন্ট বন্ধ করে দিন, আমার সমস্যা নাই।
কম্পিউটার ম্যাম, অ্যাকাউন্ট থেকে ব্যালেন্সটা 0.00 করে অ্যাকাউন্টটি ব্ল্যাক লিস্ট করে দিন। অ্যাকাউন্টটির জন্য কোনো থানা বা কোনো জেলা
এই মিয়া আপনি আমার টিয়া নিতেন কি লেগে, এটা আবার কোন ধরনের কথা কইন?
অ্যাকাউন্টটি বন্ধ করে দিন। ম্যাডামের অ্যাকাউন্টটি কোনো থানা বা জেলা থেকে যেন চালু না করে দেওয়া হয়। আপনাকে যেরকম টাকা পাঠালে বিকাশ থেকে মেসেজ পান, আমরা তো আপনাকে মেসেজটা বিকাশ থেকেই করেছি, তাই না ম্যাম?
হ্যাঁ আমি খারান মিয়া, আমি ওখান বিয়ে আসে দোকানে যাইতাছি, জানতে খুলছি কি আপনি আমার টিয়া বন্ধ নিতেন গা?
ম্যাম আপনি যদি পারেন সেক্ষেত্রে সারা বাংলাদেশে চেষ্টা করে দেখেন।
আন্তাজি কথা। এই মিয়া আপনি টিয়া পাঠাইছেন, টিয়া আমার জামাই পাঠাইছে বিদেশ থেকে।
আমরা তো আপনার অ্যাকাউন্ট চালু করার কথাই তো বলতেছি আপনাকে বারবার।
আপনি আমার লগে খেলছি দা কতক্ষণ কি লেগে, আমার টিয়া নিবেন গা আবার কতক্ষণ বড় বড়।
আপনার টাকার কথা বলি নাই, দোকানদারের টাকা কি গেছে আপনার নাম্বারে? যাই নাই তো।
আরে আমার মোবাইলে কে টিয়া আছে না আইছে না, আপনি আমার মোবাইলের ফোন দিয়ে না কই দিয়ে আন্তাজি কথা কইন না খালি।
হ্যাঁ, আমরা চালু করার জন্য call করেছি ম্যাডাম।
আপনি আমার লগে ধমকাই যাচ্ছেন কি লিগে? আমি ওখানে অফিসে যামু, কারণ আপনারে আমি আমি আপনার নাম্বার বিচার দিব আগে। মিয়া আপনি আমার কি মনে করছেন আমরা?